হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? মম অ্যান্ড ডটার্স ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তা আজ কিন্তু আমরা চলে এসেছি মেলা। তো দেখতে পাচ্ছ মেলার চারিদিকটা একবার দেখিয়ে দিলাম। তারপর কিন্তু মেলা মাম্মাকে এই দোলনাটাতে চাপিয়েছিলাম, কারণ ও এটাতে চাপার জন্য খুব বায়না করছিল। আর আমরা চেপে নিয়েছিলাম এই যে লাট্টুর মতো ঘুরছে এই দোলনাটাতে। যদিও এর নাম আমি জানি না, প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু তাও অনেক সাহসের সাথে আমি আর আমার একটা ফ্রেন্ড দুজন মিলে চেপেছিলাম। তবে হ্যাঁ, আমরা চেপেছিলাম চারজন, তবে একটা সিটে যেহেতু দুজন বসে, তাই আমি আর আমার একটা ফ্রেন্ড বসেছিলাম। ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড ভয় লেগেছে। যদি আমাদের ভয়েসটা শোনা যেত তবে বুঝতে পারা যেত যে ঠিক কতটা ভয় লেগেছে। তো যাই হোক, তোমাদেরকে এরপর মেলাটা একটু ঘোরাই। চারিদিকে জাস্ট ভিড়টা দেখো, স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তোমাদের হয়তো দেখতে অসুবিধা হতে পারে। তারপর মাম্মাকে দুটো খেলনা কিনে দিয়েছিলাম, আইসক্রিম খাচ্ছে। এদিকে কিন্তু খাবারের দোকানগুলো একটু দেখালাম। এদিকে কিন্তু সবাই আমাদের বাদাম, খাজা গজা যে যা পাচ্ছে নিজের মতো জিনিস কিনছে। তারপর এই যে আমরা এবার কিন্তু বাড়ি আসছিলাম। তো বাড়ি আসার সময় আমরা সবাই টাটা টাটা করছিলাম যে মেলাকে টাটা, আবার নেক্সট ইয়ার আসবো। তো রাতের বেলা ভিউটা খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে একবার এই দোলনার সাইডে ভিউটা দেখিয়ে দিলাম। আর রাতের বেলা দেখতে পাচ্ছ কত মানুষ আসছে। আমরা যখন বাড়ি যাচ্ছি তখন প্রচুর মানুষ আসছে। আর আমাদের ওই যে বান্ধবী সামনে থেকে ডাকছে আমাদের তাড়াতাড়ি যাওয়ার জন্য। তারপর আমরা কিন্তু চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে এই যে কী কিনেছি সেগুলো দেখাচ্ছি। চামচ, টিপ, মাম্মার জন্য একে চন্দ্র, ওয়ান টু, দুটো চুড়ি, একটা দুটো হেয়ার ব্যান্ড মাম্মার, একটা মাছ, একটা গাড়ি, একটা জলের বোতল, এইসব কিছুই কিনেছি। আর এই যে একটা ক্লিপ, এই যে ওয়ান টুটা। তো জানিও কেমন লাগলো খেলনাগুলো, বা আমাদের মেলাটা দেখে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। So thank you.